Hey, assalamu alaikum. It's a good news and quick update also. So আমাদের নতুন আরেকটি শিপমেন্ট চলে আসছে। এটা হচ্ছে LED mirror clock একটা shipment, and I'm extremely sorry to them যারা হচ্ছে LED book reading লাইটের জন্য অনেক দিন ধরে আমাকে নক করে যাচ্ছেন। ওই শিপমেন্ট এখনও আসে নাই আসলে, বাট I'm hopeful খুবই দ্রুত এটা চলে আসবে। I'm really really sorry to them যারা আসলে অনেক দিন ধরে আমাকে মেসেজ দিয়ে যাচ্ছেন and আমি ওয়েট করাইছি, বাট আমি ট্রাই করবো ডেফিনেটলি ওই শিপমেন্টটার শুরুর দিকে আমি কিছু ডিসকাউন্ট দেওয়ার, যেহেতু আমি আমার কাস্টমারদেরকে প্রমিস করছি। So definitely I do that. And এটা আসলে আনবক্স করে আপনাদেরকে দেখাবো। সো যেহেতু আমি এখন একাই আছি, it's so difficult for me to unbox like one hand দিয়ে অ্যান্ড এক হাত দিয়ে ক্যামেরা ধরার, বাট আমি ট্রাই করতেছি আর কি। সরি, বা হাত দিয়ে কাটতেছি, but when it's come to make videos, so এই তো। So as you can see, yeah, so it's come up with a safety. আচ্ছা, সো এখানে দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হইল, আমি আপনাকে দেখাই, ফ্ল্যাশ অন থাকলে ওকে, সো এমনি এমনি ক্লিয়ার দেখা যাচ্ছে। সো এখানে দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে এই বক্স, যারা হচ্ছে এই বক্স পাচ্ছেন বা এই বক্সের জন্য বলছেন, এটা হচ্ছে হোয়াইট, ইয়াস কালার, আর আরেকটা আছে হচ্ছে গ্রিন। সো গ্রিন যেটা, সেটা I guess নিচের দিকে আছে। সো আমার কাছে ওইটার বক্স হচ্ছে আপনার কার্টুন টাইপের, এই যে এরকম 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 টাইপের, বাট মোস্টলি সবগুলোই কালারই। সো এগুলো বেশ সুন্দর। সো এই জন্য আর কি এগুলো নেওয়া। এরকম থাকবে। আমি একটা একটুখানি আপনাদের খুলেও দেখাই। I can't open it with care using one hand. So একটুখানি, ওকে, সো এই তো দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমার আসলে আপনাদেরকে অন করে দেখাতে পারছি না, এটা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। সো এইবার হচ্ছে আপনারা এটা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, কমপ্লিটলি ইউজার ম্যানুয়াল, হ্যাঁ, যাতে হচ্ছে আপনাদের পুরো জিনিসটা সেট আপ করতে ইজি হয়। সো এই পাশটাতে হচ্ছে চাইনিজ, যেটা ডেফিনেটলি আমি বা আপনি কেউই জানি না, বুঝি না, বাট শুধুমাত্র চাইনিজ থাকলে আমি যেটা করতাম সেটা হচ্ছে ট্রান্সলেট ইউজ করে সবগুলো বুঝে নিতাম। আর আপনাদের সেটা করার প্রয়োজন নাই, because এই পাশে আসলে ইংলিশে দেওয়া আছে, so it's easy. And other than আমার ইউটিউবে, ভাইরাল স্টোরি ইউটিউবে অথবা ফেসবুকে দুই জায়গাতেই এক্সপ্লেন একটা ভিডিও আছে, সো এতে কোনো সমস্যা হবে না। এনিওয়েজ, সো এটা আর বেশি লম্বা করবো না, অ্যান্ড আমি এটা ডিটেল একটা ভিডিও দিয়ে দিব না। এনিওয়েজ, এই তো জাস্ট এ কুইক আপডেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।